মুদির দোকান থেকে ফিরছিলাম, সাধারণ যেইভাবে ফেরে লোক আমি সেইভাবেই ফিরছি। হঠাৎ দেখি আমাকে জিজ্ঞেস করছে, আপনি ওই যে সেলাই করে সেই লোকের বাড়ি কোনটা জানেন? আমি তারপর ভাবছি এই বাড়িতে একজন সেলাই কাটতো, তা আমি বলছি সে তো এখন আর করে না। তার মধ্যে উনি আবার বাড়িওয়ালা এসে গেছে, আমার পিছনেই এসে গেছে। বলছে কি বলছে মাসিমা? আমি বলছি ওই সেলাই কাটার লোক জিজ্ঞেস করছে। তা বলছে সে আমার বাড়ির ভাড়াটেই করতো, তা সে চলে গেছে, সে আর করে না, ওইদিকে দেখুন গিয়ে। এই মিটে গেল কথা, আমরা দুজনে চলে আসছি। এইবারে উনি পিছনে ছিল, আমি সামনে ছিলাম। এইবারে ওনা উনি ওনাকে বলছে কি ওনারা ডেকে দিন, ওনার সঙ্গে কথার দরকার আছে।
এদিকে তাকিয়ে বলুন।
এবারে আমার সঙ্গে কথা বলছে, আর উনি চলে এসেছে। এইবারে বললো কি এসব গয়না পরে আছেন কেন পুজোর সময় চারিদিকে? আমি বড়বাবু, বড়বাবু খুলে দিন। তারপর একটা ছেলে দেখলাম খুব স্বাস্থ্য টাস্থ্য ভালো, তার গলায় একটা হার ছিল। তার বলে এই তুই এটা পরে আছিস কেন, সোনার তো খোল। এবারে খুলে দিল, সে পকেটে, তার প্যান্টের পকেটে রেখে দিল, ও ওরকম কাগজে দিয়ে এন্ট্রি করে রেখে দিল। তারপরে আমাকে বলছে হার খুলুন। আমি বলছি আমি হার খুলতে পারি না, আমি সাঁকড়ার কাছ থেকে টাইট দিয়ে এনেছি, আমি ঘরে গিয়ে খুলবো, পুজোর সময় তো পরতে নেই, ঠিক আছে আমি ঘরে গিয়ে পরবো, খুলবো। বালা কিসের? আমি বলছি কেনা। দেখে তো বুঝতে পেরেছে, তা বলে কেনা না, তাও আমি বলছি হ্যাঁ কেনা। তারপরে খুললো, খুলে বলে এই নিন, এই কাগজে এন্ট্রি করে দিলাম, রেখে দিন। আমার ব্যাগ ছিল দোকানের সব পেপার ছিল, এবারে তার মধ্যে দিয়ে দিল, আর আমি চলে এসেছি। এইবারে ওই এই বাড়িওয়ালি আর ভাড়াটে আছে নিচে, ওনাদের কী সন্দেহ হয়েছে কি জানি। এইবারে বললো কি ও মাসিমা আপনার কী বলেছে? আমি বলছি কি সোনার গয়না টয়না এখন পরতে বারণ করেছে, খুলে দিয়ে দিয়েছে। এবারে ভাড়াটে বউ আমাকে বলছে কি কই দেখি তো। এইবারে উনি তো আয়ার কাজ করে, উনি একটু চালু বেশি। এইবারে উনি দেখতে বলছে, আমি এই তো ব্যাগের থেকে বার করেছি, তখন দেখি
কি আছে বার করে কি দেখলেন?
তখন কি দেখলেন?
ওই দেখলাম ওই তিনটে ঢিল আর দুটো ইমিটেশনের চুড়ি।
আপনার থেকে কি কি জিনিস খুলে নিয়েছে তারা?
আমার থেকে বালা খুলে নিয়েছে, হার খুলে নিয়েছে, দুটো বালা সোনার।
দুটো বালা সোনার, মানে কি পরিচয় দিয়েছিল আপনাকে?
পুলিশের লোক বড়বাবু,
তাই পরিচয় দিয়েছিল। মানে এই ঘটনার পরে আপনি বুঝতে পারলেন যে আপনি প্রতারিত হয়েছেন?
বাড়িতে এসে বুঝতে পেরেছি।
বাড়িতে এসে বুঝতে পারলেন।
বউ যখন ওই বললো ভাড়াটে বউ যখন বললো কি দেখি তো কি দিয়েছে, তখন দেখি খুলে ওই আমার তো মাথায় তখন চড়ক গাছ। এইবার আমি ওইখানে ব্যাগ রেখেই ছুটছি, বলে যান যান শিগগির যান, ওরা দুজন বলছে গিয়ে কোথায় পাবো, ওইখানে গেলে তো
কজন
কিসে করে
রাস্তা।
ছিল?
এসেছিল?
হ্যাঁ,
কজন ছিল? কজন ছিল?
কজন?
দুজন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়িতে গিয়ে খুলবো, বাড়িতে আমার সামনে, বাড়িতে এসে বলে না না খুলুন খুলুন বলে ওরাই দাঁত দিয়ে কেটে এইভাবে জোর করে হাতের এটা কি মা বলছে যে শোনা না, তাও এরকম করে দেখে দেখে এরকম ভাবে বার করে নিয়ে
হ্যাঁ, তাও হ্যাঁ, স্টিল মারিস, স্টিল মারিস। সোনার কি কি নিয়েছে? সোনার কি ছিল?
দুটো বালা।
সোনার বালা, দুটো বালা আছে।
চেন ছিল।